good morning সবাইকে। আজ সকাল সকাল উঠে গেছি, মাও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আমিও উঠে গেলাম। আজকে একটা খুশির খবর বলতে, আজকে প্রায় দশ মাস পর আমার বড় জামাইবাবু, দিদি, ভাগ্নি আমার বাড়িতে আসবে আজকে। আর এটা ভালোই লাগছে শুনে আর কি, যে ওরা এতদিন পরে আসবে। দুঃখের বিষয় হচ্ছে আমার স্কুল আছে, আমাকে স্কুলে যেতেই হবে, আমি ছুটি পাবো না আর কি। যাই হোক, কিছু করার নেই, ডিউটি তো করতেই হবে। তা সেখানে একটা জিনিস ভালো লাগছে, ওরা আসবে এতদিন পরে। তা আমি হয়তো দেখি আগে করে একটু চলে আসবো, স্যারকে রিকোয়েস্ট করবো যদি একটু আগে চলে আসা যায়, চেষ্টা করবো সেটা। ওরা থাকবে না, চলে যাবে আবার। তা সকাল সকাল উঠে গেছি, এখন নিচে আছি। এবার ছাদে যাব, গিয়ে ছাদে গিয়ে ভিডিও করব। ছাদে একটু গাছে জল দিতে হবে, তারপর একটু বাজারে যেতে হবে, বাজারে যাব। ছাদে এলাম আর কি, এখনও সূর্যি মামা দেখা দেয়নি, ওই হালকা হালকা একটু আভা দেখা যাচ্ছে আর কি। যাই হোক, গাছগুলো তখন জল দেবো। গাছে জল দেওয়ার আগে একটা জিনিস দেখিয়ে নিই। ঘরের প্লাস্টার তো আগের দিনই হয়ে গেছিলো, এখন কালকে এই ঘরটাতে মেঝে করেছে, মাজা হয়নি আর কি, ওটা জাস্ট মেঝে করে দিয়ে গেছে, আজকে এসে ডেটো করবে। ঘরটা ডেটো করার পরে এই ঘরটা আজকে আবার মেঝে করবে আর কি। ঘরের কাজ অনেকটা এগিয়ে গেছে, প্রায় শেষের পথে। ভালোই লাগছে আর কি, তা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ঘরের কাজ। গাছে মোটামুটি জল দেওয়া কমপ্লিট, যে কটা গাছে দরকার ছিল সে কটা গাছে জল দিয়েছি। এবার একটু ফুল গাছগুলোকে দেখা। এই হচ্ছে ডালিয়া ফুলটা যেটা ফুটেছিল আগে, এবার এখানে এই ফুলটা আজকে প্রায় ফুটে গেছে। আর এই একটা কালার হচ্ছে আর কি, ফুটবে। এইখানে এই একটা কালার হচ্ছে, একই কালার ওই আগেরটার মতনই। এটাও কাল দেখিয়েছিলাম, এটাও ফুটে যাবে। কিন্তু আমার এই কালারটা কিন্তু খুব আনকমন লাগছে, এমনকি ভালো লাগছে, ফুলটা ফুটলে খুব ভালো লাগবে আর কি দেখতে। কথা কিছু বলার নেই, পমপম তো দেখুন ফুটেই যাচ্ছে। এখানে এইগুলো বিভিন্ন রকম কালারের পমপম ফুটে যাচ্ছে আর কি। আমার গাছগুলো তো ভালো হয়নি, তো এখন ফুল ফুটছে, তো বেশ ভালো লাগছে দেখতে। ব্যক্তিগত পমপমগুলো আগেও দেখিয়েছিলাম, এখনও দেখাচ্ছি। আমার এই ফুলটা তো কালকেও বলেছিলাম, খুব প্রিয় ফুল এই ফুলটা। গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার একটু বাজারে যাব, দেখি স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে একেবারে বাজারে যাব। সূর্য মামা আস্তে আস্তে উঠছে মনে হচ্ছে, আমি এখনও দেখা পাইনি। ও লাল আভাটা দেখা যাচ্ছে সকালবেলার, ভালো লাগছে। সকালের ভিডিও এই পর্যন্তই থাক, আর বেশি বড় করব না। আর শর্টস আসবে দিনে। এখনকার মতো টাটা, এখন বাজারে যাব, তখন হয়তো একটা শর্টস দেবো। টাটা। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন সবাই চ্যানেলটা, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা, একটু ভিউজ দরকার বেশি, আর কিচ্ছু চাই না, একটু ভিউজ, বেশি বেশি ভিউজ দরকার। তাই যারা ভিডিওটা দেখছেন সবাইকে শেয়ার করে দেবেন ভিডিওটা, তারা যাতে ভিডিওটা দেখতে পারে। আচ্ছা, এখনকার মতো এই বলে টাটা, সবার দিনটা খুব ভালো কাটুক, টাটা।